না মানে ইনজেকশন দেবেন না?
দেওয়া হয়ে গেছে তো।
কখন? আমি তো টেরই পেলাম না।
ওনার হাতে মনে হয় জাদু আছে। তুই এরকম ভয় পেয়েছিলি, চিল্লাচ্ছিলি, আর দেওয়ার সময় টেরই পেলি না।
সিস্টার, উজে তো টের পাইনি, আর একটা ইনজেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টের না পেলে যে আরেকটা ইনজেকশন দিতে হবে এখানে এমন কোনো নিয়ম নেই। আবার যখন সময় হবে দেওয়া হবে।
কত সময় হবে?
যখন ডাক্তার বলবেন তখন।
আপনি আসবেন তাহলে?
যদি আমার শিফট থাকে অবশ্যই আসবো।
কিরে বাবা, ঘটনা কি?
প্রথম দেখায় প্রেম।
সব আবল তাবল কথা বলিস তোরা।
আমরা মানুষকে হসপিটালে নিয়ে এসে সুস্থ করার জন্য।
ওরে তো মনে হয় হসপিটালে এনে পাগল বানিয়ে দিলাম রে।
ছেলে মানুষের ইনজেকশন এরকম ভয় পায় আমার জানা ছিল না।
Help help please help me. Oh no no, আমি না, মানে আমার পেশেন্ট, ওনার প্রচন্ড পেটে ব্যথা করতেছে। You have to help.
আপনার ফ্রেন্ডের যে কন্ডিশন দেখলাম তাতে তো এরকম সিচুয়েশন হবার কথা না।
আপনি তাড়াতাড়ি আসেন প্লিজ।
আচ্ছা।
তুই গিয়ে কি বলছিস এখন আসতেছে না?
তো বললাম পেটের প্রচন্ড ব্যথা, ইমার্জেন্সি ব্যাপার।
তুই যা এখন গিয়ে বল যে আমার পেট ব্যথার সাথে সাথে আমার বমি হচ্ছে, আমার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। আহ উফ, আমার ব্যথা, বাম পাশটা ব্যথা ছিঁড়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ।
ওইটা পেটের ডান পাশ, বাম পাশ না।
হ্যাঁ মানে বাম পাশে ব্যথাটা ছিল, যে আপনি যখন এলেন তখন তার এখন ডান পাশে চলে আসছে।
স্যালাইন চলছে, একটু ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে।
ইয়ে মানে আপনার যা যা করা দরকার আপনি করেন, আমি আপনার সাথে অপারেশন টেবিলে যেতে রাজি।
সরি, আমি কোনো সার্জারি ডাক্তার না, একজন নার্স মাত্র।
ইয়ে আমার না জ্বর জ্বর লাগছে খুব, প্লিজ একটু দেখবেন না আমার জ্বর আসছে কিনা।
কই দেখি, কই জ্বর নেই তো। কোনো সমস্যা হলে ডেস্কে চেয়ে বলবেন।
সমস্যা ছাড়া ডাকা যাবে না?
সমস্যা না হলে শুধু শুধু ডাকবেন কেন?
আচ্ছা শুনুন, আমি ডাক্তার না, প্লিজ বিরক্ত হবেন না।
আপনি একটু ঘুমান, ঘুমালে সব ঠিক হয়ে যাবে। স্যালাইন চলছে।
তো সমস্যা কি বলতো? তুই হসপিটাল আসলে এক রোগ নিয়ে, আসার পর থেকে তোর একের পর এক অসুখ বেড়েই যাচ্ছে।
এটাকে কি রোগ বলে তুই জানিস?
কি রোগ?
ভীমরতি রোগ।
আর তোদের কি রোগ? ঘোড়া রোগ?
উনি এখন আগে থেকে অনেক বেটার আছে। ডাক্তার ওনাকে রিলিজ দিয়ে দিয়েছে। আমি যাওয়ার সময় আপনাকে সব বুঝিয়ে দিয়ে যাব।
মানে আমি তো এখনো সুস্থই হইনি, আমি একেবারে সুস্থ হয়ে তারপর বাড়ি যাব।
মনে হচ্ছে যেন তোর শ্বশুর বাড়ি।
প্রথমত আমি অবিবাহিত। এক্সকিউজ মি মিস ইরা, এটা আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি।
সরি,
মানে আমি যে অবিবাহিত সেটা আপনাকে জানিয়ে রাখলাম। আমার কোথায় কোথায় সমস্যা তা আমি ফিল করছি, ডাক্তার কি আমার বাধা ফিল করবে?
ডাক্তার আপনাকে ওষুধ দিয়েছে, আপনি ঠিক মতন খান, সুস্থ হয়ে যাবেন।
আর ডাক্তারকে আপনি একটু বুঝিয়ে বলেন, দেখেন আমি না আসলে ভীষণ অসুস্থ। এই শত্রুর দল, আমার দিকে ভাবে তাকিয়ে আছিস কেন? যা একটা বাঁশ নিয়ে আয়।
বাস কেন?
আমার মাথায় একটা বাড়ি দিবি, মাথা ফেটে চৌচির হয়ে যাবে, আমি মেডিকেলেই থেকে যাবো।
তার মানে তুই হাসপাতালে যাবি না?
না।
তুই যাবি না?
না। আবার কি শুরু করলি?
রশি কোথায়? রশি, আরে রশিতে বাঁধবো আবার।
मत हो कोई तुझे।
মীরা দেখেন, আমার আঙ্গুলটাই কেটে গেছে, নখ কাটতে এরকম কেটে গেল।
কই দেখি। এটা তো খুবই সিম্পল, এটা এমন ঘটা করে বলার কি আছে?
কি বলছেন, এটা সিম্পল? এই কাট থেকে যদি ইনফেকশন হয়ে যায়? আমি বলি কি, আমাকে না ভালো দেখে একটা কেবিন বুক করে দিন, তারপর একদম রিস্ক ফ্রি হয়ে তারপর বাসা যাই।
দেখুন, আপনি যেমন পাগলামি করছেন এটা কিন্তু সবাই নোটিস করছে। পরবর্তীতে আমার চাকরিতে প্রবলেম হতে পারে, এমনকি আমার চাকরিটা চলেও যেতে পারে।
বাহ, একটা মানুষ ইনজুর্ড হলে ডাক্তারের কাছে আসবে না?
অবশ্যই একটা মানুষ ইনজোর্ড হলে ডাক্তারের কাছে আসবে, কিন্তু মিস্টার জি মিস্টার সিয়াম, আমি তো ডাক্তার না, আমি একজন নার্স।
সিয়াম। যে কেন ডাক্তার বলেন না, তাহলে তো কেউ কিছু সন্দেহ করতো না।
ড্রেসিং করে দিয়েছি, আর কোনো সমস্যা হবে না। আপনি এখন বাসায় যান।
আমার না হাতটা প্রচন্ড ব্যথা করছে, আমি কিছুক্ষণ বসে ব্যথাটা কমুক তারপর যাই।
আপনি যদি এখানে আরো দুই মাস বসেন তারপরও আপনার ব্যথা কমবে না। আমার আরো পেশেন্ট দেখতে হবে।
ঠিক আছে, দোয়া করবেন তাড়াতাড়ি যেন অসুস্থ হয়ে আপনার কাছে I mean হাসপাতাল আসতে পারি। আমি এটা দেখার জন্য বারবার আসি। আপনার হাসি। Thank you.
দেখ তো সব ঠিক আছে কিনা। একদম পারফেক্ট। তুই কি এখান থেকে ডিরেক্ট অনুষ্ঠানে যাচ্ছিস?
হ্যাঁ, চাকরির জীবন সবকিছু সামলাতে হয়।
এরকমের অদ্ভুত পেশেন্ট আমি আমার লাইফে দেখি নাই।
আমার কি মনে হয় জানিস, ছেলেটার এই পাগলামিতে তোর জন্য প্রেম আছে।
আমার তো মনে হয় মাথায় সমস্যা আছে, নাহলে শুধুমাত্র একটু নখ কেটে গেছে এর জন্য কেউ হসপিটালে আছে?
তবে যাই বলিস, ছেলেটার এই পাগলামিতে তোর জন্য অনেক বেশি প্রেম আছে, তোর জন্য মায়া আছে।
সেটা অবশ্য আমি শুরুতেই খেয়াল করেছি। চল।
এক্সকিউজ মি, কেমন আছেন? চিনতে পেরেছেন?
চিনবো না কেন, দেখে তো সুস্থই মনে হচ্ছে। প্রবলেম কি?
প্রবলেমটা নীরাকে বলি। নীরা কোথায়?
নীরা চাকরি ছেড়ে দিয়েছেন।
এটা চাকরি ছেড়ে দিয়েছে? হঠাৎ চাকরি ছাড়লো কেন?
সেটা তো বলতে পারবো না।
কি নীরার অ্যাড্রেসটা কি আমাকে একটু দেওয়া যাবে?
সরি, হসপিটাল স্টাফদের পার্সোনাল অ্যাড্রেস দেওয়া যাবে না।
আপনি তো বললেন উনি চাকরি ছেড়ে দিয়েছেন, তো অ্যাড্রেসটা দিলে কোনো সমস্যার কথা না।
আমরা আমাদের রুলসের বাইরে যেতে পারবো না।
এটা কি?
স্যানিটাইজার।
এটা খেলে কি হয়?
পয়সন, এটা ওয়ান কাইন্ড অফ।
আপনি যদি আমাকে নীরার অ্যাড্রেসটা না দেন, আমি তাহলে এটা পুরোটা খেয়ে ফেলবো।
আপনি বোঝার চেষ্টা করুন, আমাদের পার্সোনাল অ্যাড্রেস শেয়ার করার কোনো রুলস নেই।
আমি এক থেকে তিন গুণের মধ্যে আপনি যদি নীরার অ্যাড্রেসটা আমাকে না দেন, তাহলে আমি পুরোটা আপনার সামনে খেয়ে ফেলবো। তখন বিশাল একটা সিন ক্রিয়েট হবে।
দিচ্ছি দিচ্ছি।
আপনার উপকারের কথা আমি সারাটা জীবন মনে রাখব।
মাশাআল্লাহ, মেয়ে খুব সুন্দর আপা।
হ্যাঁ ম্যাম, একদম দরজায় কে এসেছে খুলে
बन गए हाँ हंसी।
আপনাদের কেউ?
না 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 না, আম সরি, আমি মনে হয় একটা ভুল সময় চলে এসেছি।
হ্যাঁ।
আমি ওনার মানে নীরার পেশেন্ট, ওনার সেবায় আমি সুস্থ হয়েছে, তাই তাই ওনাকে ধন্যবাদ দিতে এসেছিলাম।
আরে বাবা, আসছো যখন বসো, আজ তো আমার মেয়ের এঙ্গেজমেন্ট।
না না ঠিক আছে, thank you. আমি আমি
শোনো, আমার মেয়ের আজকে এঙ্গেজমেন্ট, মিষ্টি মুখ না করে কি তোমাকে যেতে দেবো? বসো।
खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता
এখন আপনারা সবাই মিষ্টি মুখ করুন।
কনগ্রাচুলেশন।
को खुदा क्या खूब
আন্টি, বিয়ে কবে?
তো এঙ্গেজমেন্ট হলো তো এক মাস তো লাগবেই।
এক মাস।
হ্যাঁ, বিয়েতে আসবে কিন্তু তোমাকে বলবো।
है मिलता
এক মাস।
हम काफिरों को खुदा, हसरतें अब मेरी तुमसे है जा मिली।
আচ্ছা, আপনি এমন কেন করছেন একটু বলবেন?
আপনি না বললেন যে আপনার সিক্স সেন্স প্রবল, তাহলে তো আপনার জানার কথা আমি তারা করছি।
আমি অন্তর্যামী না, আপনি তো নিজের চোখে সবকিছু দেখেছেন। আপনার পাগলামিটা যে আমার জন্য একটা খারাপ লাগার কারণ হতে পারে, আপনি এটা বুঝেন?
আপনি কি এটা বলছেন যে আমি নিজেকে মানাতে পারছি না বলেই পাগলামিগুলো করছি? আমরা কি বন্ধু হতে পারি?
বিয়ে ঠিক হওয়া একটা মেয়ের সাথে আপনি বন্ধুত্ব করে কি করবেন?
আপনার বিয়ে হয়ে গেছে বলেই বন্ধুত্ব করতে চাচ্ছি। তাহলে বিশ্বাস করুন, আমি সরাসরি অন্য কিছু বলে দিতাম।
আপনি কি পারবেন হুট করে বন্ধুত্বটা মেনে নিতে?
কেন পারবো না? আপনাকে ডিসকাউন্ট দিলে চলবে?
সে ডিসকাউন্ট?
ফ্রেন্ডশিপের ডিসকাউন্ট। ধরে নিন আপনি যতদিন পর্যন্ত কবুল না বলছেন, আমি যদি ততদিন পর্যন্ত আপনার বন্ধু থাকতে চাই, আপনার বিয়ের পর আর না হয় যোগাযোগ না রাখলেন হবে।
এর মানে কি দাঁড়ালো?
ক্ষণিকের বন্ধুত্ব। আমি কি আপনার একজন ক্ষণিকের বন্ধু হতে পারি?
हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बे।
আচ্ছা, তুমি আমাকে একটা জিনিস বলো, মানে এরকম এত সুন্দর একটা নার্স বিয়ে শাদী করে চাকরি ছেড়ে দেয়, তাহলে আমাদের মতো পেশেন্টের কি অবস্থা হবে?
আমি একাই তো নার্স না, আরো কত কত নার্স আছে।
তো সবাই তো তোমার মতো কিউট না।
পেশেন্টদের কি দরকার, নার্সের কিউটনেস নাকি সার্ভিস?
আমার কাছে মনে হয় সেবা যত্নে অর্ধেক সুস্থ হয়ে যায়, বাকি অর্ধেক সুস্থ হয় কোনো সুন্দর কিছু দেখে।
আপনাকে কে বলেছে আমি সুন্দর?
আমার চোখ তোমাকে দেখে ব্রেনকে সিগন্যাল দিয়েছে যে তুমি সুন্দর, আর আমার মন সেটাতে হ্যাঁ ভোট দিয়েছে।
আবিদ ফোন দিচ্ছে, এখন রাখছি। হ্যাঁ,
এত রাতে কার সাথে কথা বলছিলে?
সিয়াম ফোন দিয়েছিল।
ওই ছেলেটা যাকে তুমি ক্লিনিকে সুস্থ করেছিলে?
আমি জাস্ট কিছু ট্রিটমেন্ট দিয়েছিলাম মাত্র।
তো এরকম কয়টা পেশেন্ট আছে তোমার কাছে এবং তাদের সাথে তোমার রাতের বেলা কথা হয়?
সবার সাথে কেন কথা হবে? উনি মাঝে মধ্যে আমার খোঁজ খবর রাখে।
তো ওনার খোঁজ খবরটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না নীরা?
হয়তো হচ্ছে, সামনেও হবে। আমরা ভালো ফ্রেন্ডও। তোমাকে আমি মিথ্যা বলতে পারতাম না, কিন্তু আমি চাইনি যে আমাদের সম্পর্কের মাঝে কোনো মিথ্যা আসুক।
আমি একটা প্ল্যান করেছি, বিয়ের পরে আমরা গ্যাংটক যাব, পাহাড়, বরফ আর সমুদ্র একসাথে।
হুম, তোমার যেটা ভালো মনে হবে সেটাই।
আর আমার সাথে একটু বের হবে? আমি একটু তোমার সাথে শপিংয়ে যেতাম।
তুমি মাকে ফোন দিয়ে বাসায় পারমিশন নিও, যদি মা পারমিশন দেয় আমার তো কোনো প্রবলেম নেই।
তোমার ফোনটা অনেকক্ষণ ধরে বাজছে, ধরো।
হ্যালো, আচ্ছা আমি আপনাকে পরে ফোন দিচ্ছি, আমি একটু বিজি।
রেখে দিলে যে।
এখন তো তোমার সাথে আসছি, এখন আমার পুরো টাইম তোমার জন্য, অন্য কারোর জন্য না।
মীরা, একটা পেশেন্ট আর একটা নার্সের সম্পর্ক ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পেশেন্টটা হসপিটালে থাকে।
ওনার কথা বাদ দাও না, তো পাগল পাগল।
ইদানিং উনি পাগলামিটা একটু বেশি করছেন।
শোনো, তোমার জন্য আমি ইম্পর্টেন্ট, উনি না।
ওয়েল, কি খাবার?
कर मुझे पता आवारगी बन गए हम।
তুমি কিছু বলার আগে আবার কিছু বলার আছে। আমি জানি না সেদিন আমার কি হয়েছিল। তোমার এই চোখ দুটো দেখে মনে হলো সময় হয়েছে কাউকে ভালোবাসি বাবার, কাউকে ভালোবাসা নেই। নিজের ভেতরকার পাগলামিটা বেড়ে গেল শত গুণ। হিসেব কষে মেলানোর আগেই কি যেন একটা অন্য কিছু সায় দিল তোমার জন্য। তোমাকে আমার চাই, এই লাইনটা অনেক বলার চেষ্টা করেছি, কিন্তু সময় আমার পক্ষে ছিল না। আজ কোনো পক্ষ বিপক্ষের হিসাব না কষে শুধু বলতে চাই, নীরা, তোমাকে আমার চাই।
বিয়ে হতে যাওয়া একটা মেয়েকে জেনে শুনে প্রপোজ করাটা কি অবান্তর না?
অবান্তর কিনা জানি না, শুধু জানি যে আমি তোমাকে অনেক ভালোবাসি। দম বন্ধ হয়ে না ঘরের মধ্যে বসে থাকতে পারছিলাম। মনে হচ্ছিল যে আমার মনের কথাগুলো তোমাকে জানানো উচিত। মনে হচ্ছিল যে মনের কথাগুলো তোমাকে যদি না জানাই তাহলে সারাটা জীবন বোধহয় আফসোস করে কাটাতে হবে। আফসোস করতে হবে এই ভেবে যে একটা বার যদি আমার মনের কথাগুলো নীরাকে জানাতে পারতাম তাহলে হয়তো নীরা আমার হয়ে যেত। আমি ওই আফসোসে মরতে চাই না নীরা।
ভুল সময় এসেছেন সিয়াম।
সময়ের কোনো ভুল সঠিক নেই নীরা, ওই ভুল সঠিক সবকিছু আমাদের উপর, আমরা বিচার করে নেই।
সিয়াম আপনি উঠেন, এমন কিছু বলবেন না বা করবেন না যাতে আমার কবুল বলতে কষ্ট হয়। এমন কিছু করো না যাতে আমি আড়ালে গিয়ে কাঁদি। আমার জীবনে সিয়াম একটা পাগলের নাম, এই জিনিসটা আমি আমার মাথায় একদম সেট করে রাখতে চাই। এটা আমার বিয়ের কার্ড, আপনি যদি না আসেন তাহলেই আমি খুশি হব।
তোমার চোখে পানি কেন মীরা?
তুমি আমার আকাশ সীমানার বাইরে সিয়াম। আমার তোমাকে অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু আমার সাধ্য নেই, সাহস নেই মুখ ফুটে বলার। তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে, যে তুমি কি পারবে আমাদের বন্ধুত্বটা মানিয়ে নিতে? আমি জানতাম তুমি পারবে না। দেখো আমিও পারিনি, তাই আমি আশা করছি তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি ভালো থাকো।
अब मैंने तोड़ दी, देख कर
হ্যালো, তোমার লোকজন সিয়ামকে কেন মেরেছে?
সিয়ামকে আমার লোকজন কেন মারবে? আর কথা তোমাকে কে বললো?
তুমি কি কোনো কারণে আমার সাথে মিথ্যা বলছো? তুমি কেন সিয়ামকে মারতে গেলে? ফ্যামিলি প্রেশারে পড়ে আমি তো তোমার সাথে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। তুমি যেভাবে বলেছো সবকিছু সেভাবে হয়েছে, সবকিছু তোমার প্ল্যান মোতাবেক হয়েছে, তারপরেও কেন বলো? যেহেতু তোমার কাছে এর কোনো উত্তর নেই, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। ওর থেকে আমার পাগলটা অনেক ভালো।
रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है
খুব লেগেছে।
হুম।
হিরোগিরি দেখাতে গেলে কেন?
নায়িকা পাওয়ার জন্য।
পেলে আর কই, শুধু শুধু মায়ের খেয়ে আসলে। তুই একটা দিলেও তো পারতে।
তখন লোকে বকটে বলতো, তোমার চোখে তোমার পরিবারের চোখে বকট হতে চাইনি, আমি দিতাম তো হয়তো একটা। তুমি হলুদের অনুষ্ঠান ছেড়ে চলে এলে? আমি শুনেছি যে মেয়েদের নাকি হলুদের অনুষ্ঠান ছেড়ে আসলে খুব অমঙ্গল হয়, হতে পারে কুসংস্কার। তারপরও প্রশ্ন করবো, কেন এলে?
সার্ভিস দিতে, কারণ একজন নার্সের কাছে পেশেন্টের জীবন সবার আগে।
আচ্ছা, নার্স, পেশেন্ট, পেশেন্টের জীবন, তারপর যখন আবার ছেড়ে চলে যাবে, আবার জীবনটা যেতে চলে যায়,
যাবই।
মানে?
তুমি আমার আকাশ সীমানা জুড়ে সিয়াম। আজকে আমার মুখ ফুটে বলার সাধ্য আছে। আমি আমার পাগলটাকে অনেক ভালোবাসি, খুব ভালোবাসি।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
ये वार दूं।